আমরা বিদ্যুতের পিলার দেখেছি কিনা? এখন তাদের মুখ ভরা প্রস্রাব। সো এই জাতি আর এই ধরনের নিকৃষ্ট জিনিস দেখতে চাই না। আমরা জীবন দেই, আমরা জীবন দেই না, আমরা জীবন সাজাই। সো চব্বিশে আমরা দাঁড়িয়েছি জীবন সাজানোর জন্য, কারো মুখাপেক্ষি হওয়ার জন্য নয়। সো আমরা যেহেতু রাজপথে দাঁড়িয়েছি, আমরা যেহেতু মুখ খুলেছি, আমরা যেহেতু জনতার কাতারে জনতার চাহিদা নিয়ে এখানে এসেছি, আমরা বিজয়ী হয়েই ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমাদের শরীরে এবং মনে ক্ষত বহন করতেছি কিনা? আমাদের প্রত্যেকের মনে ক্ষত। কিসের ক্ষত? আপনারা একাধিকবার ক্ষমতায় এসে এই জাতিকে যা দিয়েছেন আমরা আপনাদের উপরে যথেষ্ট সন্তুষ্ট। সো একটু সিনিয়র সিটিজেন হিসেবে, এক্সপায়ারি হিসেবে যাত্রীর আসনে বসে দেখেন আমরা কি করি। সো বিগত সময় আমরা যেটা দেখেছি, এই জাতিকে আমরা জীবিত থাকা অবস্থায় আমাদের মস্তিষ্ক বিকৃত না হলে আমরা ওই ঘটনার পুনর্বার পুনর্বিবেচনায় কখনোই মেনে নিতে পারবো না। সো আমাদের সামনে শুধুমাত্র সংগ্রাম এবং আন্দোলন। কতক্ষণ পর্যন্ত? আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের অভিষ্টের লক্ষ্যে না পৌঁছাতে পারবো। আমাদের লক্ষ্যগুলো খুবই স্পষ্ট এবং ক্লিয়ার। আমরা কোনো পেঁচানো কথা পছন্দ করি না যে পরপর দুইবার কিংবা টানা দুইবার, এগুলো নয়। স্পষ্ট কথা, আপনাকে দশ বছরের বেশি সার্ভিস দেওয়ার জন্য এই জাতি কোনো পজিশনেই আমরা চাইবো না। কারণ কারো মেধা কারো চেয়ে যদি খুব বেশি কম হয়, অতটা ডিফারেন্স করে না। আপনি আমাদের পাশের চেয়ারে বসে পরামর্শ দিতে পারেন, বাট আপনাকে আমরা ওই সুযোগ আর দেওয়া হবে না যে আপনি ষোলো বছর জেগে বসে আমাদের উপরে নির্যাতন করবেন। আর কোন ফ্যাসিস্টকে বাংলাদেশে দ্বিতীয়বার ফিরে আসতে হলে একটাই উপায় আছে, দ্বিতীয়বার জন্ম নিতে হবে, যেটা ইম্পসিবল। আপনি সিদ্ধান্ত নেন, আপনি আবার জন্ম নেবেন নাকি আপনি আপনার পাপের জন্য, পাপ মোচনের জন্য সরি বলবেন। আদারওয়াইজ এই জাতি যাকে ফিরিয়ে দিয়েছি তার চেহারা, অথবা যারা একই পথে চলার জন্য পদাঙ্ক অনুসরণ করার জন্য মুখিয়ে আছেন, তাদের চেহারা আমরা আর দ্বিতীয়বার দেখতে চাই না, ইনশাল্লাহ চাইবো না। তো আমরা কি প্রস্তুত আছি? আমরা প্রস্তুতির ওই পর্যায় পর্যন্ত আছি। যতক্ষণ আপনি চেষ্টা করবেন, যেখানে চেষ্টা করবেন, যেভাবে চেষ্টা করবেন, চেষ্টার মধ্যে কোনো প্রকার অবৈধ কোনো কিছু থাকলে আমরা সেখানে আছি ইনশাল্লাহ। আমরা মরি নাই, আমরা মরার জন্য প্রস্তুত আছি। আমাদের নেক্সট জেনারেশন প্রস্তুত আছে পরবর্তীতেও তারা মরার জন্য। আপনারা আমাদেরকে মারেন, আপনারা আমাদেরকে ধ্বংস করেন, ট্রাই করে দেখেন পারেন কিনা। ইনশাল্লাহ আমরা আল্লাহর হস্তে, আল্লাহর উপরে নির্ভর করে এই জাতির, এই দেশের সমস্ত জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা ইনশাল্লাহ রাজপথে দাঁড়াবো, দাঁড়িয়েছি, ভবিষ্যতেও দাঁড়াবো। কোনো প্রকারের আশঙ্কা বা চিন্তা আমরা রাখি না। সো আপনারা যখন হাউজের সিদ্ধান্ত নেন, কোথায় সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, কাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন?